আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো বাছুরের সাদা উদরাময়, ডায়রিয়া বা পাতলা পায়খানা নিয়ে আপনাদের আলোচনা করব। আমি আগের ভিডিওতেও এই বিষয়ে অনেকবার আলোচনা করেছি বা অনেক সময় বলেছি যে গ্রামে একটি কুসংস্কার রয়েছে। এই কুসংস্কার সম্বন্ধে অনেক ভিডিওতেই বলেছি, আজকেও বলে আসছি। কেননা অনেক খামারি ভাই মনে করে যে এই পায়খানাটা শুধু অতিরিক্ত দুধ খাওয়ার কারণে হয়েছে। আসলে এটা সঠিক না। যদি অতিরিক্ত দুধ খাওয়ার কারণে হয় বা দুধ বেশি খেলে হয় তাহলে জন্মের পর থেকেই এটা হতে থাকবে। কেন দশ দিন, পনেরো দিন বা এক মাস পর হয়ে থাকবে, বা এক থেকে দুই মাসের বাচ্চার এই রোগটা বেশি হয় কেন? দুই মাস পর হয়ে গেলেও তো অতিরিক্ত দুধ খায়, তখন তো ছেড়ে দেন, তারপরও হয় না কেন? এর কারণ কি? এর কারণেই হলো একটাই সমস্যা, এটা হলো ব্যাকটেরিয়ার আক্রমণ। ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে এই রোগটাই বেশিরভাগ হয়ে থাকে। কিন্তু অনেক খামারি এই কুসংস্কার থেকে এখনও বের হতে পারে নাই, তার কারণে তার বাছুরের অতিরিক্ত সমস্যা হয়। এই সমস্যার জন্যই অনেক খামারি বাচ্চা হারাতে হয় এবং অনেক খামারি অনেক বড় বিপদে পড়ে এবং তার চিকিৎসা করে ভালো সুফল পাচ্ছে না। এই সমস্যাটার কারণেই তার কুসংস্কার দূর করতে পারে না। এই কারণেই আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো বিষয় প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয়ে উত্তর দিয়ে দেবো। যদি আপনার গরুর এরকম সাদা উদয়মান বা ডায়রিয়া হয়ে থাকে বা পাতলা পায়খানা হয়ে থাকে তাহলে আপনারা সর্বপ্রথম যেটা করবেন সেটা আপনারা ডিডিনিল পাউডার খাওয়াতে পারেন। প্রাথমিক অবস্থায় বাজারে যে প্রচারিত ঔষধ আছে তার চেয়ে বাছুরের জন্য এককালে নির্দিষ্ট করে বানানো হয়েছে ডিডিনিল পাউডারটা। এই পাউডারটা যদি খাওয়ান তাহলে বেশি উপকার পাওয়া যায়। যখন দেখা যায় যে না উদয়মানটা এত বেশি হয়ে গেছে যে ডিডিনিল পাউডারে ধরতে আসে না, তখন আপনারা অ্যান্টিবায়োটিকের ব্যবস্থা করবেন বা অ্যান্টিবায়োটিক ঔষধ খাওয়াবেন। কিন্তু অ্যান্টিবায়োটিক ঔষধ খাওয়ানোর আগে অবশ্যই আপনাদের একজন নিকটস্থ প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বা হসপিটালে গিয়ে আপনার গরুটি দেখিয়ে তারপর খাওয়াবেন। এটা খাওয়ালে আপনার বাচ্চা ভালো থাকবে এবং বাচ্চার ইলেকট্রোলাইট কমে যায়। আপনার গরু এরকম হলে প্রচুর পরিমাণ ইলেকট্রোলাইট দেবেন বা স্যালাইন খাওয়াবেন, এতে আপনার গরু ভালো থাকবে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।